আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। অনেকদিন পরে ঘাস কাটতে আসলাম, অর্থাৎ আমার লাগানো কিছু ঘাস ছিল গত বছরের। তো ওই ঘাসগুলো যখন বর্ষাকাল আসছিল তখন নষ্ট হয়ে গেছিল। এখনও মাশাআল্লাহ এই যে ঘাসগুলো দেখতেছেন এই ঘাসগুলো আছে। অর্থাৎ এই ঘাসগুলো যখন বর্ষা সিজন আসে তখন কিন্তু দেখা যায় পানি যদি থাকে এই ঘাসগুলো হয় না, আর পানি যখন শুকিয়ে যায় তখন কিন্তু মাশাআল্লাহ এই ঘাসগুলো অনেক মানে বেশি একটু ফলন হয়। যাই হোক, আজকে আসলাম, এই যে ঘাসগুলো দেখতেছেন এই ঘাসগুলো আজকে কেটে নিয়ে যাব, অর্থাৎ আজকে গরুকে খাওয়ানোর জন্য। আর এই ঘাসগুলো নতুন করে নিচ থেকে কিন্তু কিছু শাখা বাইর হইতেছে। আর আমি এই ঘাসগুলা থেকে কিছু কাঠিন কাটি, এই যে কাদা মাটি আছে এই কাদা মাটিতে কিছু কাঠিন অলরেডি লাগাই দিছি। অর্থাৎ এই যে কাদাগুলা দেখতেছেন এই কাদার ভিতরে কিন্তু এই কাঠিনগুলা ভালোই কিন্তু জন্মায়। এখানে দেখবেন প্রচুর ঘাস হয়ে যাবে কয়দিন পরে। আর এটা দেখতেছেন, এটা হচ্ছে আমার যে খামার বাড়িটা আছে এখানে, অর্থাৎ এখানে আর কিছুদিনের ভিতরে ইনশাআল্লাহ হয়তো কাজটা ধরমু, খামার বাড়ির কাজ আপনারা অনেকেই জানেন। এই যে ছোট একটা জায়গা দেখতেছেন পানিওয়ালা, এই জায়গাটার ভিতরে দেখা গেছে প্রচুর মনে হয় যে মাছ আছে, মানে যেভাবে মাছে দেখা যায় যে লাড়াচাড়া করতেছে মনে হইতেছে অনেকগুলা। এখানে বেশিরভাগ দেখা যায় টাগি হোট করা যেগুলাকে বলা হয়, অর্থাৎ টাগি মাছ আমাদের গ্রামের ভাষায় যেটা বলে, ওই মাছগুলো নাকি একটু বেশি পাওয়া যায়। ইনশাল্লাহ স্যার দেখা যাক পাই কিনা। আর এখান থেকে এখন চলে যেতেছি, এই যে ঘাসগুলোও নিয়ে আসছে। আর আমার এই যে মেশিনটা দেখতেছেন, এই মেশিনটা দিয়ে আমি অনেকদিন পর্যন্ত ঘাস কাটি নাই, যেহেতু ঘাসগুলো যখন বর্ষাকাল ছিল তখন ওই ঘাসগুলো মোটামুটি মারা গেছিল। এখন মাশাল্লাহ মোটামুটি আবার ঘাসগুলো নতুন করে শ্বাস করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর এই যে মেশিনটা দেখতেছেন, এই মেশিনটা আমি যখন কিনি তখন আমার ভুল হয়ে গেছে, এই মেশিনটাতে গ্রিজ দেওয়ার দরকার ছিল এইসব জায়গাগুলোর ভিতরে, কিন্তু আমি গ্রিজ না দিয়ে মূলত চালানির কারণে মেশিনটা মনে করেন কিছু ডিস্টার্ব হয়ে গেছে, অর্থাৎ প্রিমিয়ামগুলো ভেঙে গেছিলো। এটা মূলত আমারই ভুল হয়ে গেছিলো, আমি জানতাম না, বা যাদের কাছ থেকে মেশিনটা কিনছি ওনারাও আমাকে বলে নাই। যাই হোক, একটা মিস্টেক হয়ে গেছে আর কি। যাই হোক, আর অনেকদিন পরে আজকে আবার নতুন করে এই যে খড় ঘাস একসাথে কাটতেছি, মাশাআল্লাহ এমনি কাটতেছে মোটামুটি ভালোই। আর যেহেতু আমার গরু তেমন বেশি নেই সেহেতু অল্প কিছু ঘাস কেটে নিয়ে আসছি, কারণ আপনারা অনেকে জানেন আমার মাত্র 3টা গরু আছে বর্তমানে। ইনশাআল্লাহ যখন খামার বাড়িতে কাজ ধরবো তখন হয়তো আরও কিছু গরু কিনবো। কারণ হলো দেখা গেল যে যে কোনো কিছু আপনি মানে করতে গেলে আস্তে আস্তে, শুরুতে আস্তে আস্তে করতে হয়। আর অনেকে হয়তো ঠুস করে দেখা যায় যে অনেক টাকা পয়সা খরচ করে বিশাল খামার করিয়ে এলায়, যাদের টাকা আছে ওনারা, কিন্তু আমার অত টাকা নাই, এই জন্য আস্তে আস্তে করতেছি আর কি। মানে যে কোনো কাজ দেখা যায় যে শুরুতে আপনি একটু আস্তে আস্তে করলে ওই কাজটা বেশি একটু টিকসই হয়। আর যে কোনো কাজ যদি আপনি হঠাৎ করে দেখা যায় যে বড় আকারে করতে হলে ওইটা আগে মানে পরীক্ষামূলকভাবে একটু দেখতে হয় যে আসলে এই কাজটা করলে আপনি লাভবান হবেন কিনা। হঠাৎ করে যদি বড় আকারে করিয়ে এলাম, যদি লস হয় তাহলে কিন্তু অনেক টাকা লস হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এই জন্য মূলত একটু আস্তে আস্তে চেষ্টা করতেছি, আর টাকা পয়সারও একটু ব্যাপার স্যাপার আছে। তো ইনশাল্লাহ স্বপ্ন আছে কোনো একদিন হয়তো বড় একটা খামার হবে বা খামার বাড়ি হবে, সে আশায় এগিয়ে যাইতেছি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।